সাব্রুম সাব ডিভিশনে দুটো অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, একটা 39 মনু এসটি আর 40 সাব্রুম। আমাদের এবছর 39 মনু আর 40 সাব্রুম মিলিয়ে মোট ভোটার হচ্ছে 96,908। এর মধ্যে মেল ভোটার হচ্ছে 49,368 আর ফিমেল ভোটার হচ্ছে 47,540। আর এবছর 85 প্লাস যে ভোটার, তা আমাদের আছে মোট 644 জন। আমরা তাদের বাড়ি গিয়ে আমরা জানবো আগে যে তারা আমাদের এখানে এসে ভোট দিতে পারবেন কিনা, না হলে আমরা তাদের বাড়ি গিয়ে আমরা তাদের ভোট সংগ্রহ করব। আর সার্ভিস ইলেক্টর আমাদের মোট 282 জন, আর পিডাব্লিউডি ভোটার আছেন 1026 জন। আর আমাদের SST, FST, VVT, VST team আমাদের ফরমেশন হয়েছে। এখন আমাদের নাকা পয়েন্ট আমাদের ইনস্টল হয়েছে বেশ কিছু জায়গায়। আমাদের কিছু সারপ্রাইজিং এলিমেন্ট থাকবে যে বিভিন্ন জায়গাতে আমাদের হয়তো নতুন নতুন জায়গার মধ্যে আমরা নাকা পয়েন্ট করব, ওই জায়গার মধ্যে আমাদের ইনস্টলেশন থাকবে, সিকিউরিটি ইনস্টলেশন থাকবে। আর তার পাশাপাশি আমাদের স্ট্রং রুম যেটা, এটা আমাদের এসডিএম অফিসেই হবে, যেটা বরাবর আমাদের এসডিএম অফিসে হয়ে থাকে। প্লাস আমাদের কাউন্টিং হলও আমাদের এসডিএম অফিসের প্রিমাইসেসই হবে। আর আমাদের রিসিভিং আর ডিসপার্সাল সেন্টারও আমাদের এসডিএম অফিস প্রিমাইসেসে হবে। আর পোলিং পার্সোনেল যেটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়ে গেছে, যেটা ডিএম অফিস থেকে করা হচ্ছে। আমরা এবছর model polling station রাখছি চারটে। 39 মনুর জন্য আমরা রাখছি 39/33 সাতচান্দ higher secondary school, তারপর 39/51 চাতকছড়ি English Medium Higher Secondary School, আর 40 সাব্রুমের ক্ষেত্রে দোলবাড়ি হাই স্কুল আর জলেফা শঙ্কর আশ্রমটিলা এসবি স্কুল, এগুলো আমরা রাখছি model polling station হিসেবে। Plus women managed polling station থাকবে চারটে। 39 মনুতে থাকছে দুটো এবং সাব্রুমে থাকছে দুটো। আর তার পাশাপাশি পিডাব্লিউডি ম্যানেজড পোলিং স্টেশনও আমাদের থাকছে, মনুতে একটা এবং সাব্রুমে একটা। এবং তার পাশাপাশি youth managed polling স্টেশনও থাকছে, মানে যারা নতুন চাকরি পেয়েছেন ইউথ, তাদের দ্বারাও পরিচালিত পোলিং স্টেশন থাকবে 39-এ একটা এবং 40-তে একটা। এই হচ্ছে গিয়ে আমাদের মোটামুটিভাবে আমাদের প্রিপারেশন। আমরা প্রস্তুত আমাদের ইলেকশন প্রসেসে এগিয়ে যাওয়ার জন্য। Thank you.
আমাদের এখানে এখন ইলেকশন পারপাস দুই কোম্পানি সিএপিএফ আছে। এক কোম্পানি আছে বসুন্ধরা মনুবাজার আন্ডারে, আরেক কোম্পানি আছে আমাদের শেল্টার হাউসে সাবরুম, মানে 40 এসি সাবরুমের আন্ডারে। তো তারা patrolling plus Area domination, sensitive এরিয়াগুলি কভার করব, রেইড, সার্চ এগুলি করব এবং বর্ডারিং এরিয়াগুলিতেও তারা পেট্রোলিং করবে। আর বাকি আমাদের ছয়টা স্ট্যাটিক নাকা আছে, তিনটা হলো 39 এসির আন্ডারে আর তিনটা হলো আমাদের 40 এসির আন্ডারে। এগুলিতে আমরা টিএসআর দিয়ে নাকাগুলি রান করছি আজকে থেকে, এবং আগামী দিনেও এসএসটি, এফএসটি পার্টি যখন শুরু হবে তখন টিএসআরই থাকবে ওই নাকাগুলিতে। 24 আওয়ার্স নাকাগুলি অ্যাক্টিভ থাকবে। ওইখানে সিসি ক্যামেরা লাগানো হবে, সব ব্যবস্থা করা আছে যাতে নাকাতে 24 ঘন্টাই তারা কনস্ট্যান্ট থাকতে পারে। আর বাকি তো আমাদের এখন যে পজিশন আছে, এখন পর্যন্ত এরিয়া পিসফুল এবং নর্মালি আছে। আমরা আশা করব যে ইলেকশনের দিন পর্যন্ত আমরা এটা এইভাবেই ধরে রাখবো, যাতে পিসফুল ইলেকশন হয় এবং মানুষের যাতে confidence build up হয় যে আমরা free fair election করতে পারি। তার জন্য ইন্টেরিয়র এরিয়াগুলিতেও আমরা বিএসএফ এবং আমাদের পুলিশ অফিসার লগে থাকবে, পেট্রোলিং করা হবে বা করা হচ্ছে, এখনও করা হচ্ছে, এটা কন্টিনিউ থাকবে।